কাজে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজাদারের ক্ষেত্রে যারা রোজা রাখবে, যারা সিয়াম পালন করবে, তাদের জন্য অনেক পুরস্কার, তাদের জন্য অনেক সুন্দর আলোচনা করেছেন। হাদিসের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা এসেছে যে একজন মুমিন সারাদিন রোজা রাখবে, পিপাসার্ত থাকবে, ক্ষুধার্ত থাকবে, সে চাইলে তো লোকচক্ষুর আড়ালে দোকানের পর্দার ভিতরে সে খেতে পারতো, কিন্তু সে একমাত্র আল্লাহ পাককে ভয় করার জন্য সে খায় না, আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হাদিসের মধ্যে এসেছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে হে ঈমানদারগণ, তোমরা জেনে রাখো, রোজা হলো একমাত্র আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিজ কুদরতি হাতে প্রদান করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে এরকম বলে নাই যে আমার কুদরতি হাতে তোমাদেরকে আমি সেই আমলনামার প্রতিদান দিব, বরং রোজার ক্ষেত্রেই বলেছেন যে রোজা আমার জন্য তোমরা রাখতেছো এবং এই প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই না, নবীজি আরেক হাদিসের মধ্যে বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন যে ব্যক্তি ঈমানের সাথে, ঈমানের সহিত এবং নেকের আশায়, সওয়াবের আশায় সিয়াম পালন করবে, রোজা পালন করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার অতীত জীবনে যত সগীরা গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে এসেছে নবীজি বলেছেন, আস-সাওমু জান্নাতুম মিনান নার, সিয়াম হলো এরকম একটা ইবাদত যেটা জাহান্নামের আগুন থেকে ওই মুমিন ব্যক্তিকে রক্ষা করবে ঢাল স্বরূপ হিসাবে। মানুষ যখন যুদ্ধের ময়দানে যায়, এক হাতে অস্ত্র থাকে, আরেক হাতে ঢাল থাকে তার সেফটির জন্য। ঠিক তদ্রূপ ভাবে মুমিন বান্দাদেরকে ঢাল হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন এই রোজা। যারা এই রোজাকে, এই সিয়ামকে যথাযথভাবে পালন করবে, ওই কাল হাসরের ময়দানে কঠিন আযাবের সেই জাহান্নামের আগুন থেকে ওই দিন রোজা ঢাল হিসাবে দাঁড়িয়ে যাবে এবং তাকে সেই জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। ঠিক তদ্রূপ নবীজি বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, এক নামাজ থেকে আরেক নামাজ এবং এক জুমা থেকে আরেক জুমা এবং এক রমজান থেকে আরেক রমজান, এই যে মধ্যবর্তী সময়টা রয়েছে, কোনো ব্যক্তি যদি জোহরের নামাজ পড়ে, এরপর আবার আসরের নামাজ পড়ে, এই দুই মধ্যবর্তী সময়ের মধ্যে যে গুনাহ হয়েছে, আসরের নামাজের বদৌলতে আল্লাহ তাআলা সেই সগীরা গুনাহকে মাফ করে দেন। এরকম প্রত্যেক নামাজের মধ্যে যে গ্যাপ রয়েছে, সেই গ্যাপের মধ্যে যে সে গুনাহগুলো করে থাকে, দ্বিতীয়বার যখন সে নামাজের মধ্যে অংশগ্রহণ করে তার গুনাহ আল্লাহ মাফ করে দেন। ঠিক তদ্রূপভাবে যে ব্যক্তি এক জুমায় জুমার সালাত আদায় করেছে, আবার এক সপ্তাহ পরে আরেক জুমায় অংশগ্রহণ করেছে, এই দুই জুমার মধ্যবর্তী যে সময়টা রয়েছে, এই সময়ের মধ্যে সে যে গুনাহগুলো করেছে সেই গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। ঠিক তদ্রূপভাবে নবীজি বলেন, কোন ব্যক্তি এক বছর সিয়াম পালন করেছে, রোজা পালন করেছে, আবার দেখা গিয়েছে যে দ্বিতীয় বছর সে হায়াত পেয়েছে, আবার রোজা রাখার তার তৌফিক হয়েছে, এই যে একটা বছর মাঝে অতিবাহিত হলো, যদি দ্বিতীয় বছরে সে সম্পূর্ণভাবে রোজাকে পালন করে, সিয়ামকে পালন করে, তাহলে নবীজি বলেন এই যে এক বছরের মধ্যে 365 দিন সে গুনাহের মধ্যে ডুবেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় বছর রোজা রাখার বদৌলতে তার এক বছরের সম্পূর্ণ সগীরা গুনাহকে আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই রমজান মাস যারা রোজা রাখবে, যারা সিয়াম পালন করবে, তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ আমল রয়েছে। যারা এরকম সিয়ামটাকে যথাযথভাবে পালন করবে, তাদের অতীত জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মুহতারাম।